জোর হাতে রিকোয়েস্ট করছি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এবং যত উপদেষ্টা আছেন তাদের কাছে, আপনারা আমাদের জন্য কি করেছেন? যারা এইটটি ফোর পার্সেন্ট রেমিটেন্স আনে বাংলাদেশে, তাদের জন্য আপনারা কি করেছেন?
সে বলছে এইটি ফোর পার্সেন্ট রেমিটেন্স আনে গার্মেন্টস ইন্ডাস্ট্রি is false. অর্থাৎ মোট যে জিডিপির জিডিপির আকারের একশো পার্সেন্ট জিডিপির ভিতরে only thirteen percent contributed by R M G sector. টাকা পাচার, লুটপাট, এই যে দেশের ফিফটিন বিলিয়ন ডলার প্রতি বছর পাচার হয়েছে, কারা পাচার করছে? প্রবাসীরা। Now this garments industry.
প্রবাসী রেমিটেন্সের আইডিয়া সম্ভবত আপনার নাই, কারণ আপনি সিনেমা যেমন ফ্লপ বানান, প্রবাসীদের সম্পর্কে যে কথাটা বলেছেন সেইটাও ফ্লপ।
দর্শক, এবার অনন্ত জলিল খেপে গিয়েছেন ডক্টর ইউনূসের উপর। অনন্ত জলিল যেই কথাগুলো বলেছেন সেই কথাগুলোতে পাল্টা রিয়াকশন আসছে অনন্ত জলিলের উপর। বিস্তারিত দেখতে পারবেন এই ভিডিওতে, না টেনে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
জোর হাতে রিকোয়েস্ট করছি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এবং যত উপদেষ্টা আছেন তাদের কাছে, আপনারা আমাদের জন্য কি করেছেন? যারা এইটটি ফোর পার্সেন্ট রেমিটেন্স আনে বাংলাদেশে, তাদের জন্য আপনারা কি করেছেন? গার্মেন্টস ইন্ডাস্ট্রি সচল রাখার জন্য কি করেছেন? আমরা সবাই আশা করেছিলাম যে ঈদের সময় অ্যাটলিস্ট একটা বেতন ব্যাংকে লোন দেওয়া হবে, যে শ্রমিক ভাই বোনদেরকে আমরা কি করতে হবে। দেখেন, মার্চ মাসে ফেব্রুয়ারির বেতন দিতে হবে, বোনাস দিতে হবে, আবার মার্চ মাসের ফিফটি পার্সেন্ট বেতন দিতে হবে। একটা গার্মেন্টস মালিক কোত্থেকে পাবে এই তিনটা জিনিস এক মাসে? এই তিনটা জিনিস এক মাসে কোথায় পাবে একটা গার্মেন্টস মালিক? যারা এইটটি ফোর পার্সেন্ট রেমিটেন্স এনে বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রাখে, তাদের জন্য কি করেছে? গার্মেন্টস মালিকেরা মুখ চুপ বোঝে, মুখটা চুপ থেকে কি করতেছে, গার্মেন্টস গুলো আরএমজি গুলো বন্ধ করে চলে যাচ্ছে। আপনারা একবার চিন্তা করেছেন যে আপনারা যে ইন্ডাস্ট্রিগুলো বন্ধ করে চলে যাচ্ছেন, এই দেশের অর্থনীতির অবস্থা কি হবে? এই দেশের কর্মসংস্থানের অবস্থা কি হবে? এই শ্রমিক লিডাররা কয়েকজন মিলে এই দেশে চালাতে পারবে, না তারা একজন একটা ইন্ডাস্ট্রি করতে পারবে? কিন্তু আপনারা কোনো পদক্ষেপ না নিয়ে কি করতেছেন? আপনারা গার্মেন্টসগুলো বন্ধ করে যার যার মতো হয়দার গ্রামে চলে যাচ্ছেন, অথবা আপনার গুলশান বনানীর বাসায় বসে থাকতেছেন, অথবা বিদেশে চলে যাচ্ছেন। What is this এটা? কিন্তু আমি অনন্ত জলিল এইটা না করে আজকে আমি প্রতিবাদ জানাচ্ছি যে না, বাংলাদেশে এই আরএমজি সেক্টর থাকতে হবে, না হলে এই দেশ চলার মতন কোনো ব্যবস্থা নাই, কোনো ধরনের ব্যবস্থা নাই। আপনি যে আজকে চাল কিনবেন, আমাদের দেশে যে চাল উৎপাদন হয়, গম উৎপাদন হয়, ডাল উৎপাদন হয়, সমস্ত কিছুর ফিফটি পার্সেন্টের মতন ইম্পোর্ট করতে হয়। ভাত খাবেন কোত্থেকে? তোমরা লিড দিয়ে এই গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ করতে পারো, এখন খুলতে পারো না? একটা ইন্ডাস্ট্রি এরকম করে বানায় তাদেরকে চাকরি দাও না পারলে, এখন কেন গার্মেন্টস মালিকদেরকে খুলতে হবে এইসব বন্ধ ইন্ডাস্ট্রি? লক্ষ লক্ষ লোক শ্রমিক বেকার হয়ে গেছে, বন্ধ ইন্ডাস্ট্রিগুলি খুলে দিতে হবে।
হঠাৎ করে অনন্ত জলিল, চিত্রনায়ক অনন্ত জলিল, আসলে অভিনয় কতটুকু পারেন সেটা জরুরি না, তিনি বেসিক্যালি একজন ব্যবসায়ী।
আরে সে মালিক এখন কেন খুলে দিবে?
তো গার্মেন্টস, বাংলাদেশে অনেকগুলো গার্মেন্টস বন্ধ হয়েছে দাবি করে তিনি যে বক্তব্য দিয়েছেন, সেখানে ডক্টর ইউনূস সরকারকে তিনি যেই অভিযুক্ত করেছেন বা অভিযোগ করেছেন, এটা তার এবং ডক্টর ইউনূস সরকারের বিষয়। তবে ইউনূস সরকারের লাড়া দেওয়ার পরে তার সাথে কি ঘটবে সেটা আমরা একটু পরে জানাচ্ছি, বাট আমরা একটা কারেকশন করতে চাই। তিনি দাবি করছিলেন যে চোদ্দ পার্সেন্ট রেমিটেন্স এদেশে প্রবাসীরা পাঠায়, আর এই চোদ্দ পার্সেন্ট রেমিটেন্স পাঠানোর ফলে প্রবাসীদের এখানে ডক্টর ইউনূস সরকার একদম বেহেস্তে তুলে ফেলছে, প্রবাসীদেরকে গাছে তুলে ফেলছে, সম্মান দিতে দিতে মনে করলেন এয়ারপোর্টে থাপড়াইতে থাপড়াইতে প্রবাসীদেরকে আমরা দেখি কি হয়, লাগেজ টাগেজের অবস্থা কি, কিছুটা হয়তোবা সুবিধা দিয়েছে। কিন্তু অনন্ত জলিল যেই ভাষায় বলছিলেন যে প্রবাসীরা চোদ্দ পার্সেন্ট রেমিটেন্স পাঠিয়ে এত সুবিধা পাইলে চৌরাশি পার্সেন্ট রেমিটেন্স বাংলাদেশে আনা আরএমজি বা গার্মেন্টস মালিকরা কি পেয়েছে, কেন একটা লোন পাবে না? দেখেন জলিল, এই দেশের ব্যাংকগুলারে খোকলা করছে হচ্ছে এই গার্মেন্টস ইন্ডাস্ট্রির মালিকরার একটা অংশ। যখন যে সরকারে থাকে, যারা একটু ভালো পজিশনে থাকে, তারা কিন্তু ব্যাংকগুলারে লুট করা খালি করে ফেলছে। এই যে লুট করা আপনাদের ব্যাংকগুলারে প্রবাসীরাই কিন্তু রেমিটেন্স পাঠাইয়া এটারে ভরাট করে। প্রবাসী রেমিটেন্সের আইডিয়া সম্ভবত আপনার নাই, কারণ আপনি সিনেমা যেমন ফ্লপ বানান, প্রবাসীদের সম্পর্কে যে কথাটা বলেছেন সেইটাও ফ্লপ। তো যাই হোক, অনন্ত জলিল যে বক্তব্যগুলো দিয়েছেন এর মধ্যে সবটা যে ডাহা মিথ্যা কথা তাও না, কিছু অংশ সত্য। এদেশে অনেক ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, যার কারণে যারা বেকার হয়েছে জীবিকার তাগিদে চুরি, ছিনতাই, রাহাজানি, বিভিন্ন যে অপকর্মগুলো, অবশ্যই এটার একটা অংশ কিন্তু কর্মহীনতা বা বেকারত্বের কারণে বেড়েছে। তো এই যে অনন্ত জলিল যে দাবিটা করেছেন যে বাংলাদেশে আপনার পোশাক কারখানা সংশ্লিষ্ট দুইশো চল্লিশটি গ্রুপ বন্ধ হয়ে গেছে, এটা নিয়ে ডক্টর ইউনূস সরকার সরাসরি তাকে মিথ্যাবাদী বা মিথ্যুক বলে দাবি করেছেন। বলা হচ্ছে যে অনন্ত জলিল যে দাবি করেছেন তা সম্পূর্ণ মিথ্যা। তো মিথ্যার সত্যটা কি? আপনার প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বলছেন অনন্ত জলিলের অনন্ত জলিল সরকারের থেকে কিছু সুবিধা আদায়ের চেষ্টা করার আগে সঠিক তথ্যটা জানা উচিত। পোশাক কারখানার দুইশো চল্লিশটি গ্রুপ বন্ধ হয়ে গেছে বলে যে তার দাবি তা সম্পূর্ণ মিথ্যা। এছাড়া বাংলাদেশে সেটিও নাকি অসত্য। হাজার হাজার মানুষ চাকরি হারিয়েছে বলে তার দাবি, সেটিও ভুল তথ্য না। এই জায়গাতে প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব আছেন শফিক সাহেব, আপনার তথ্য ভুল। আপনারা তো চাকরি পেয়েছেন, জনগণের টাকায় ভাত খান, মাঠের অনেক খবর কিন্তু রাখেন না। বাস্তবিক পক্ষে অনেক মানুষ এই গত সাত মাসে বেকার হয়েছে, এটা সত্য, এটা আপনি অস্বীকার করার সুযোগ নাই। অবশ্য আপনি সরকারের জায়গা থেকে আপনি এটাই বলবেন। যাই হোক, সরকারের দাবি, অনন্ত জলিলের দাবি মিথ্যা হলে, না না সরি, শফিক সাহেবের বক্তব্য যে উনি যে বক্তব্যটা দিচ্ছেন এটা যদি মিথ্যা হয়, অনন্ত জলিলকে তার যে তথ্য দুইশো চল্লিশ কোম্পানি নিয়ে দিচ্ছেন এবং পরিসংখ্যান সেটা উপস্থাপন করার জন্য আপনার অনুরোধ জানিয়েছে। এরপর উপদেষ্টা সরি মানে প্রেস সচিব একটা তথ্য আবার দিচ্ছেন যে গত সাত মাসে বাংলাদেশের রপ্তানি এগারো শতাংশ বৃদ্ধি পেয়েছে, আর সব জায়গায় নাকি আপনার মোটামুটি ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে, আস্তে আস্তে ভালো হচ্ছে, পরিবেশ অনেকটা আগের তুলনায় বেটার হয়েছে।
চাঁদাবাজি আছে, বিভিন্ন জায়গায় লুটপাট আছে, এগুলো আপনারা না দেখলে আবার কে দেখবে ভাই? আওয়ামী লীগ সরকারের সময় এগুলো বলতো যে না দেশের পরিস্থিতি ভালো, লুটপাট নাই, কিন্তু ঘটতো। এখন সরকারের জায়গা থেকে সরকার কাউন্টার করবেন। তবে আমার ধারণা এই ইস্যুটা নিয়ে অনন্ত জলিল তিনি হয়তোবা একটা ইনভেস্টিগেশনের মুখোমুখি পড়বেন। তবে এটা সরকার এবং জলিলের ইস্যু, কিন্তু প্রবাসীদেরকে ডাইকাই না যে আসমানে তুলছে জলিলের বক্তব্যে বাস্তব।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। গুরুত্বপূর্ণ বিদায় জরুরি ভিত্তিতে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, অনন্ত জলিল সিনেমার নায়ক হয়ে তিনি কিন্তু একজন সফল ব্যবসায়ী। সে গার্মেন্টস থেকে তিনি বেতন নিতে পারছেন না, তিনি না শুধু সকলেই। আর এজন্য শ্রমিকরা যেমনভাবে আন্দোলন করছে ঠিক তেমনইভাবে তারাও পেরেশানির মধ্যে পড়ে গিয়েছে। এখন গণমাধ্যমে এসে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলীর কাছে আবদার করেছেন। এদিকে মাসুম রহমান তিনি বিস্তারিত বর্ণনা দিয়েছেন, গার্মেন্টস থেকে আয় হয় না, গার্মেন্টস থেকে নাকি টাকা পাচার হয়। দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।